শুভ সকাল, আসসালামু আলাইকুম। রিহানা রুহানকে নিয়ে স্কুলে যেতেছি। সকাল 8টা বাজে। রুহান যেতেছে কোচিং এ, আর রিহান স্কুলে যেতেছে। রিহান আগে আগে বাইরে হয়ে গেছে না। আমাদের বাসার বিল্ডিং এর নিচে। স্কুল থেকে রিহানকে নিয়ে আসছি, পরোটা নিয়ে আসছি, আর তন্দুরি রুটিটা আমি খাইতেছি। চাউল কমা বাবা।
আপনাকে আমি একটা জিনিস দেখাতে চাই।
কি দেখাইবা?
আমার বন্ধু একটা মাইয়া বন্ধু আমার
तुम गेम खेलना कब बंद करेगा?
একটা সুন্দর একটা নৌকা বানাইছে।
রিহান বলতেছে দাঁড়াও। আজকে খুদের ভাত রান্না করছি, আর 3 পদের ভর্তা বানাইছি, আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি। রিহান খাওয়ার জন্য কেন বসে রয়েছে। এটা বাদাম ভর্তা, এটা চিংড়ি মাছের ভর্তা, এটা চেপা শুটকি ভর্তা।
নান রুটি, চিকেন চাপ,
বানাইতে তো অনেক ভালো লাগছে।
তারপর রাতের বেলায়ও পুরি, পিঠা, সমোসা এগুলো আছে।
আমার ওর পিৎজার থেকে ভালো বেশি এদি।
ভালো কি খাওয়া দাওয়া করলেন?
আবার বলো।
আচ্ছা, কেমন?
ওগো পিৎজার থেকে ভালো এদি। পুরা দিন এদি খাও এমন করে আর মজা পাও।
খাইলে তো গ্যাস।
কাঁঠালটা একদম নরম, এটা এখন ভাঙবো, আপনাদের সাথে শেয়ার করবো। আর কাঁঠাল খাইতে কার কার ভালো লাগে আসুন এদিকে এসো। এই দেখুন কাঁঠালটা এত এই যে বড় বড় পিস, এক একটা এত মজা। কাঁঠালের সাথে আরেকটা অংশ থাকে না, এটাকে চাবি বলে, এটাও কিন্তু খাওয়া যায়, এটাও অনেক মিষ্টি। আর কাঁঠালের কোয়াগুলো এত বড় বড়, দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু বাড়ির কাঁঠাল না, এটা আমার শাশুড়ি এখন বাজার থেকে কিনে নিয়ে আসছে। আর আমাদের ঘরে রিহান কাঁঠাল খায় না, রোহান আবার পছন্দ, আমাদেরও মোটামুটি পছন্দ সবাই। আমার শ্বশুরের খাইতে মনে করছে এই কারণে। আজকে দেখছেন দুপুরবেলা আমি কি কি রান্না বান্না করছি। খুদের ভাত আর ভর্তা খাবা? ও দাঁড়াও, খুদের ভাত ভর্তা মাংস রান্না করলাম। এর মধ্যে কাঁঠাল পাঠাইছে, বলতেছে কি কাঁঠালটা ভাঙিয়ে দিয়া যাও আমরা খাবো। এই জন্য আমি কাঁঠালটা খুলতেছি।
এই দেখুন এক একটা পিস কি বড় বড়। এদিকে দাঁড়াও, এখন সরে সরে দাঁড়াও। গরম লাগে কাঁঠাল খাইতে, কিন্তু অনেক মজা। আচ্ছা, আবার পরে আসবো।
কিছু কার্য সম্পর্কে আলোচনা করা।
রিহানের ড্রয়িং, একটা কান্না করতেছে আর একটা হাসি দিতেছে। ড্রয়িংটা মোটামুটি সুন্দরই হয়েছে।
আমার শেষ শেষ।
পড়ো।
দাঁড়া।
এই পাশে একটা, এই পাশে হলো শাপলা ফুল আঁকছে। যে সকালে দেখলেন বাচ্চাদের নিয়ে স্কুলে গেলাম, স্কুলতে এসে নাস্তা পানি খাইলাম, তারপরে রান্না বাড়া করলাম। রান্না বাড়া করে বাচ্চাদের খাওয়াটা, বাচ্চারা এখন গা গোসল দিয়ে খাওয়া দাওয়া করে যার যার মতো ঘুমাইছে। আর পুরো ঘর ক্লিন করছে। আর বাইরে বৃষ্টি, বৃষ্টির কারণে সব কাপড় চোপড় ধুইয়া ঘরের মধ্যে রোদ দিছি। আর আসলে আপনাদের ব্যাক ক্যামেরা শেয়ার করি। এখন আপনাদের বললাম ঘরটার মুছ পরিষ্কার করা হয়েছে, ঘর ক্লিন করা হয়েছে। শ্বশুরদের রুমও ঘর ক্লিন হয়েছে। ওই যে বললাম কাপড় চোপড় ধুয়ে জানালার মধ্যে রোদে দিছি। বাইরে বৃষ্টি হইতেছে। আর বড় ছেলে ঘুমাইছে ভাত টাত খাওয়ার পরে তার বিছানায়। এখন 3টা বাজে। এই যে কি সুন্দর ঘুম দিছে। এত দুষ্টুমি করে, 12 বছর হয়ে গেছে তাও এত দুষ্টুমি করে বলার বাইরে। আজকে স্কুলে ও যায় নাই, কোচিং এ গেছিল। আর ছোট জন স্কুলে গেছে, ও ঘুমাইছে। এই রুমও সুন্দর করে পরিষ্কার করছে পরিপাটি করে। আর বললাম না রুমের ভিতরে কাপড় চোপড় রোদে দিছি, দিয়া পর্দা লাগাই দিছি। আর আমার রিহান বাবাটাও শুয়ে রয়েছে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, ঘুমাইলে এত শান্ত দেখা যায়। আর ঘুম থেকে উঠলে বাবারে বাবা আমার 12টা বাজায় ফেলে। দুইজন দুই জায়গায় শুইছে, এক জায়গায় শুইলে দুইজন দুষ্টুমি করে।
আর এখন আমি ফিরি, একটু ভিডিও করে নিতেছি, ঘরে কোনো শব্দ নাই। এত ওরা দুই ভাই এত শব্দ করে, এই কারণে আমি ভালো করে ভিডিও করতে পারি না। রান্না বাড়া শেষ, রান্না বাড়া করে টেবিলের উপরে রাখছি। আর কাঁঠাল খাইছি, কাঁঠালের ভিডিও তো দেখাইলাম, কাঁঠালটা এত মজা। আর আমার ভাই ভাবিরা বাংলাদেশে আসতেছে, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো করে আসতে পারে। কিছু মানুষ আসেন অন্যের সুখ দেখতে পারে না, তেমন আমাদের এই জায়গায়ও আছে। ওরে বাবা, এত মানুষের নিয়ে কি বোধ করতে পারে, শুনতে শুনতে আমি হয়রান হয়ে যাই। আল্লাহ সবাই তৌফিক দান, রহমত দেও শোনার জন্য। শুনতে শুনতে কান ব্যথা হয়ে যায়। কিছু কিছু মানুষ আছে এত কথা বলে, বাবারে বাবা। আবার আপনারা বলবেন আপনিও তো বেশি কথা বলেন। ওই ভিডিও করে দেখে একটু কথা বলি না, তা আমিও কথা বলতে পারি না এত সুন্দর করে গুছাই। মানুষ দেখবেন এত সুন্দর করে কথা বলে গুছায়, তা আমি আবার এত সুন্দর করে পরিপাটি করে কথা বলতে পারি না। আর ফ্যান বন্ধ, ঘাইমা গেছি, দেখতে পারতেছেন ঘাম। আর বাইরে কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, রাস্তার অবস্থা এত খারাপ। বাইরে বাচ্চাদের নিয়ে স্কুলে গেছিলাম তো এই জন্য জানি। ফুল ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ফুল ভিডিও দেখবেন, আর কোথায় ভিডিওটা খারাপ লাগছে কমেন্ট করে জানাইবেন। আল্লাহ হাফেজ, আবার আসবো, সাথে থাকবেন।